Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to another video. তো আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দর্শনার ভিতর অবস্থান, সেটা হচ্ছে বড় বলদিয়া, আর সেখানে অনুষ্ঠিত হচ্ছে মেলা। তো মেলা এসে আমরা পুরোটাই হতাশ, এসে দেখছি মেলা ভেঙে গেছে, যেটা হয়তো বা মারামারি হয়েছে। তো আজকে আসার কথা ছিল মনির খানের কণ্ঠশিল্পী, তো আমরা আসছিলাম অনেক দূর থেকে, কিন্তু এসে দেখছি মেলাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত দোকানগুলো রয়েছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে স্টলগুলো একটু ঘুরে। প্রচন্ড মেলা ভেঙে গেছে, কিন্তু এখনো পর্যন্ত দোকানগুলো কিন্তু রয়েছে।
গাইস, গ্রাম অঞ্চলের মেলা মানে আলাদা একটা আয়োজন। গ্রামের সকল মানুষ আসে এই মেলাতে ঘুরতে। থাকে বিভিন্ন রকমের কসমেটিক সহ খাবারের দোকান। সেই সঙ্গে বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা সহ জাম্পিং রাইড। তো মেলাটা হচ্ছিল আমাদের চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী এলাকা দর্শনার বড় বলদিয়া। মেলাটা হবার কথা ছিল পনেরো, ষোলো এবং সতেরো তারিখ। বেশ কিছু কণ্ঠশিল্পী আসার কথা, কিন্তু এই মেলায় বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবার কারণে ষোলো তারিখে সকালবেলায় এই মেলা বন্ধ ঘোষণা করা হয়। তো আমরা যেহেতু চলে এসেছি মেলাটা ঘুরে দেখব মেলাটা এবং সেই সঙ্গে কথা বলার চেষ্টা করব মেলায় আসা মানুষদের সঙ্গে এবং দোকানদারদের সঙ্গে।
গাইস, এই সে হচ্ছে টিকিট কাউন্টার, বা যেখান দিয়ে আমরা কনসার্টে যাচ্ছিল মানুষগুলো। এই এই যে দেখতে পাচ্ছেন বাস, এখন পুরোটাই ফাঁকা। তো আমরা একটু ঢোকার চেষ্টা করি। এখন গান তো হবে না, আমরা গিয়ে আর কি করবো, তাই না? এই জন্য একটু দেখালাম আপনাদের। এই তো সেই স্টেজ আমাদের পিছনে, তো এই হচ্ছে সেই মূল ফটক, এখান দিয়ে ঢুকছিল। কি হলো, হারিয়ে গিয়েছো মতো? হারিয়ে গিয়েছো? কি হলো, বলো বলো, কিছু বলবা? ওর আম্মুকে হারিয়ে ফেলেছে, আমাদের দায়িত্ব ওর আম্মুকে কাছে পৌঁছে দেওয়া, কারণ ও হারিয়ে যাবে। এই যে এখানে রয়েছে অনেকে। আমরা ছোট ভাই, কথা বলা যাবে? তোমার নাম কি?
আলিফ।
আলী। বাসা কোথায়?
বাড়াদি।
বারাদি। তো মেলা দূর, সে বাড়া সরি, মেলায় এসছো না?
হ্যাঁ।
শুনলাম মনির খান আসবে, কই সে মনির খান?
ও তালাক দিয়ে দিছে,
তালাক দিয়ে দিয়েছে এবার। কেমন তালাক হইলো এটা কবা?
মারামারি হইলে।
মারামারি হয়েছে? আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলা যাবে? ভাই স্মার্ট আছে ভাই, বলে
না না, আমার স্মার্ট থাকলে তো হবে না, কথা বলা জানতে হবে।
না সমস্যা নেই।
না না ভাই ভাই আমার নাম আছে তানিম,
ভাই নাম কি বলেন? তানিম। বাসা কোথায়?
বাসা কামাপাড়া।
কামারপাড়া, তার মানে বারাদির পাশে। আমরা একটা ক্রিকেট ম্যাচ খেলতে আসছিলাম কামারপাড়া বারাদি প্রাইমারি স্কুলে, দেখছিলেন না ওই ম্যাচ?
জি জি জি।
জানেন না?
না দেখি না এই, কিন্তু শুনছি।
ও যাই হোক, ওটা একটা ভিডিও আছে, আপনি চাইলে ইউটিউবে দেখতে পারেন। তো আপনার মেলায় এসছেন, যে জানেন আজ মেলা বন্ধ?
জি আজকে জানি, তারপরে ওই যে মেয়ে মানুষ দেখার জন্য এসেছি।
ও মাই গড, আমি সিঙ্গেল ভাই না ডুয়েল?
জি জি জি, সিঙ্গেল সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ভাই এখনো পাননি?
তো আছে এর মধ্যে কথা বলছিস কেন?
এ আমার মতো থাকলে কিন্তু প্রেম হবে না ভাই, সিঙ্গেল না থাকলে বলতে হবে সিঙ্গেল, তাই না?
না সিঙ্গেল ভাই, আমি সিঙ্গেল, যেটা সত্যি কথা।
যারা ভিডিও দেখছেন চুয়াডাঙ্গা থেকে অবশ্যই ভাই সিঙ্গেল আছে।
জি জি।
ভাই ফেসবুক আইডি
আমার ফেসবুক আতিকুজ্জামান।
আতিকুজ্জামান, অবশ্যই ইনবক্সে নক দিবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, ধন্যবাদ। পড়াতে পারে না, আমরা পেয়েছি এক ভাই মেয়ে পটাতে পারে না। ভাই, ভাইয়ের আইডির নাম কি? ফেসবুক আইডির নাম কি?
অসেন পাখি রাজকুমার।
ও মাই গড, অসিন পাখি রাজকন্যা, রাজকুমার।
রাজকুমার রাজকুমার।
তো অসিন পাখি রাজকন্যা একটা লাগবে। তো আপনারা যারা যারা আছেন একটু ভাইকে দেখেন, ঠিক আছে? ওকে ভাই,
আমার জন্য একটা পাঠাবা।
এই ভাইরা লাগবে। আমার আইডির নাম Ashraf Ahamed Vlogs. Guys, আমরা যতই হাঁটছি ভিড় একটু বেশি বেশি পাচ্ছি, কারণ কি মানে রাত যত হয় মেলা তত ভিড় হয়, এটা তো প্রবাদে আছে। কথা বলা যাবে একটু? আহ, আপনারা মেলায় এসেছেন না?
হ্যাঁ,
তো কতদিন ব্যাপী হচ্ছে এই মেলাটা?
কালকে থেকে হচ্ছে।
আমরা শুনলাম যে আজকে নাকি মনির খান আসবে, আমরা আসলাম সেই সুদূর দর্শনা থেকে, আসার পর আমরা হতাশ। কি কারণে মেলাটা বন্ধ হলো জানেন?
উম, শুনেছি মারামারি হয়েছিল পাশের গ্রামে।
আপনারা একটু আপডেট দিতে পারতেন যে মেলাটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা এসেন না কেউ? যেহেতু অনেকে টিকটক দেখলাম, তারপরে পেজেও দেখলাম যে আজকেও নাকি মনির খান আসছে, কিন্তু তারপরেও বন্ধ এই অবস্থা। আপনি কি বলছেন?
আমি কি বলবো, বলতে পারবো কিছু।
আচ্ছা, thank you কথা বলার জন্য। আমরা দেখলাম কি একজন কথা বললো, সে তার অনুভূতিটা জানালো। তো কি আর বলার, আমরা খুবই হতাশ। তো আমরা একটু যাবো ওই দিকটাতে, যেদিকে নাগরদোলা চলছে ওই দিকটাতে দেখানোর চেষ্টা করি। গাইজ, আমরা কিন্তু মেলায় ঘুরতেছি এবং সবাইকে জিজ্ঞাসা করতেছি কেমন লাগছে। হ্যালো আপু, কথা বলা যাবে একটু? কথা বলা যাবে? আপু, আপনার নাম কি?
মোসাম্মদ আনিকা তাবাসসুম মুনিয়া।
আনিকা তাবাসসুম। তো এতক্ষণ শুনছিলেন কিন্তু আমাদের অডিয়েন্স যারা মেলাতে এসেছে তারা কিন্তু মেলাকে ভালোবেসে মেলার দর্শক হয়ে কিন্তু এসেছিল। বাট দুঃখের বিষয়, আনফরচুনেটলি আজকে মেলাটা বন্ধ হয়ে গেছে, মনির খান আসার কথা। তো অনেকে হয়তো মনে ভাই কথা বলা যাবে? আমার পেজ নাম Ashraf Ahmed vlogs, YouTube channel and TikTok সবগুলোই আছে। তো কেমন লাগছে মেলাতে এসে?
মেলাতে এসে যে আনন্দটা আগে উপভোগ করতাম যে কালকে এসেছি, সেটা আজকে আর পাচ্ছি না, যেহেতু মেলাটা অফ করে দেওয়া হয়েছে এই জন্য।
তো কি মনির খানের ফ্যান?
জি, খুব বড় ফ্যান, খুব ভালো লাগে।
গান শোনা হয় বেশি? এমন কোনো গান গেতে পারবেন যে মনির খানের গান একটা?
না না না
কেউ কেউ কি পারবে মনির খানে? মনির খানের গান কেউ কি
না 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 না।
কেউ কি পারবে মনির খানে একটা গান শোনাতে? কেউ কি আছে মনির খানের গান শোনাতে পারবে? তাহলে কেমন হলো? তাহলে তো এই এলাকাতে মনির খানের কোনো ফ্যানই নাই। পারবে ভাই, পারবে, মনে হচ্ছে পারবে। ভাই কেউ কি পারবে মনির খানের গান শোনাতে একটা? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা কিন্তু ভেঙে দেবে। মেলার উত্তেজনাটা সেটা কিন্তু পারদে উঠে গেছে। তো যারা মনির খানকে ভালোবাসে, গান শুনতে ভালোবাসে, তারা কিন্তু আজকে এই মেলায় আসছিল। তো মনির খান আসে না তাই কি হয়েছে, তারপরও কিন্তু আনন্দ আর উল্লাসের কিন্তু শেষ নেই, সেটা আমরা দেখতে পাচ্ছি এই দিকটাতে। কত করে নিচ্ছে নৌকার টিকিট? তিরিশ টাকা।
টিকিট দাও তো।
এক টিকিটে তিরিশ টাকা নৌকা। নাগরদোলাতে বন্ধ।
গাইস, এতক্ষণ আপনাদেরকে দেখালাম নাগরদোলা, সেই সঙ্গে নৌকার যে দোলনাটা সেটা। তো আমরা আবারও চলে এসেছি কসমেটিকের দিকে। ভাই আসসালামু আলাইকুম, কথা বলা যাবে?
জি ভাই।
যে মেলাটা বন্ধ হয়ে গেছে মনে হয়, কেমন লাগছে?
ভাই খারাপ লাগছে অবশ্যই।
কোন জায়গা থেকে এসেছেন?
ভাই মহেশপুর।
তো মেলাটা বন্ধ হয়ে গেল, কয়দিন ছিলেন?
ভাই কালকে এসেছি ভাই।
কালকে এসেছেন, আজকেই বন্ধ।
জি।
আর কয়দিন থাকতো মেলাটা?
আহ, মেলাটা থাকার কথা ছিল তো আপনার আরো আহ, তিন দিন, ঠিক আছে? তো আপনার উনিশ তারিখ পর্যন্ত তো বন্ধ হয়ে গিয়েছে, আমরা আগামীকালকে বাসায় চলে।
গাইস, মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল মিষ্টির দোকান। তো মেলা হবে গ্রামে, কিন্তু মিষ্টির দোকান হবে না সেটা তো একদমই হয় না। তো এইদিকে দেখতে পাচ্ছেন গজা, আর ওইদিকে জিলাপি গরম গরম। মামা কত করে কেজি দিচ্ছেন? দুইশো টাকা কেজি গরম গরম জিলাপি। কিন্তু এই জিলাপি এটা কিন্তু একটা ফুল ফুল অন্য ডিজাইনের মনে হচ্ছে। জিলাপিতে যে পেস্টটা থাকে সে পেস্ট নেই। ক্যামেরা ক্লোজ করো। এই যে জিলাপি, অন্যান্য জিলাপি থেকে একদমই আলাদা, ফুল ফুল। আখের গুড়ের, এটা আখের গুড়ের না মিষ্টি? চিনি দিয়ে আখের গুড়। তো ওইদিকে ভাজা হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। আসো। গরম গরম জিলাপি যে ভাজা হচ্ছে তার প্রসেসটা দেখাচ্ছে, কত সুন্দর করে তৈরি করছে। আমরা মামাদের সঙ্গে একটু কথা বলবো। মামা কেমন আছেন?
ভালো আছে।
এই যে মেলাতে আসলেন, কতদিন এসেছেন, বাসা কোথায়?
মেলা আসে কুষ্টিয়ার থেকে, কিন্তু মেলা তো একদিন হয়ে ভেঙে গেল, আমার তো ব্যবসা লস হয়ে গেল।
সবাই সেটা বলছে ব্যবসার কিন্তু ক্ষতি। আমরাও কিন্তু অনেক দূর থেকে আসছি, সে দর্শনা থেকে আসলাম মেলা দেখবো, তো কিন্তু আসার পরে মেলাটা ভেঙে গেল। চাষারাও ক্ষতির সম্মুখীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যার ভিতরে আমরা এখন।
বেচা কেনা কেমন হয়েছে আপনাদের?
বেচা কেনা যাক হয়তো, কিন্তু লোকজন তো এসে সব ফিরে চলে যাচ্ছে।
এখান থেকে জিলাপিগুলো তেলে ভাজার পরেই কিন্তু রাখা হচ্ছে মিষ্টির শিরাতে, শিরা, তারপরে এখান থেকে নিয়ে ওখানে রাখা হচ্ছে। সবাই কিন্তু ক্রেতারা ভিড় জমিয়েছে। আমরা তো আসি হচ্ছে মেলাতে আসলাম, আসার পর দেখছি মেলা বন্ধ। তো সাইদুরের কাছে শুনবো তার অনুভূতি কি, তার কেমন লাগছে যে এত দূর থেকে জার্নি করে আসার পরও যে আমরা মেলাটা দেখতে পেলাম না বিশেষ করে। তো সে দেখছি আমরা চশমা পড়ছে রাত্রিবেলা, দেখা চশমায় পড়ুক, যেহেতু হাজারো মেয়ের ক্রাশ সে।
মনে হচ্ছে আমরা এক মরুভূমিতে এসেছি, কিন্তু এমনি একটা এই যে উট থাকে না, উট আছে মরুভূমিতে, কিন্তু আসল জিনিসই পাচ্ছি না, পানি কিংবা এসবের ইয়ে পাচ্ছি না, যেখানে যার জন্য এসেছি সেটাই নেই। গার্লফ্রেন্ড নাই তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।